গুড ইভিনিং, স্বাগত জানাচ্ছি ত্রিপুরার শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনদের, যারা এপ্রিল এবং মে মাসে অনুষ্ঠিত টেট পরীক্ষায় সাকসেসফুলি কোয়ালিফাই করেছে, নাইনটি প্লাস নাম্বার ইউআর ক্যাটাগরিতে যারা পেয়েছে এবং এসসি এসটি ক্যাটাগরিতে যারা এইট্টি থ্রি প্লাস পেয়েছে, তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন ডেট দিয়ে দেওয়া হয়েছে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পরে টেট পাস সার্টিফিকেট হাতে তুলে দেওয়া হবে এবং আশা করা যাচ্ছে খুব শীঘ্রই, মানে এই বছরের ভিতরে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করে নতুনভাবে টেটের নোটিফিকেশনও চলে আসবে। এখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের যে বিস্তারিত উল্লেখ করা হয়েছে, এখানে scrutiny of marksheet, certificate, document, কী কী নিয়ে যেতে হবে, কী কী লাগবে, কীভাবে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়, কার কবে ডকুমেন্ট ভেরিফিকেশন, সমস্ত কিছু বিস্তারিত থাকছে। কবে অফার জয়েনিং হতে পারে, কবে ত্রিপুরা শিক্ষা দপ্তর থেকে শিক্ষক নিয়োগের ভ্যাকেন্সিটা আসবে, কবেই বা নতুন করে টেট ওয়ান, টেট টু পরীক্ষার নোটিফিকেশন আসবে বা এসটিজিটি নোটিফিকেশন হবে, সমস্ত কিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। এখানে মার্কশিট, সার্টিফিকেট, ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে টেটের দুই হাজার চব্বিশে যারা কোয়ালিফাই করেছে। ডেট বলা হয়েছে পনেরো জুলাই থেকে চব্বিশ জুলাই টাইম দেওয়া হয়েছে। এই পার্টিকুলার ডেটগুলো থেকে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। পনেরো জুলাই মঙ্গলবার পেপার টুতে যারা হান্ড্রেড প্লাস মার্কস পেয়েছে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ডকুমেন্ট ভেরিফিকেশন ভেন্যু হলো টিচার রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা, শিক্ষা ভবন, অফিস লেন, আগরতলা। রিপোর্টিং টাইম সকাল এগারোটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত। ষোলো সাত বুধবারে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে নাইনটি সিক্স থেকে নাইনটি নাইনে যারা পেয়েছে। সতেরো তারিখ ডকুমেন্ট ভেরিফিকেশন হবে নাইনটি থ্রি থেকে নাইনটি ফাইভ যারা পেয়েছে। আঠারো তারিখ ডকুমেন্ট ভেরিফিকেশন হবে নাইনটি ওয়ান থেকে নাইনটি টু যারা পেয়েছে। উনিশ তারিখ নাইনটি প্লাস যারা পেয়েছে সব ক্যাটাগরি ক্যান্ডিডেটদের। কুড়ি তারিখ এইট্টি ফাইভ থেকে এইট্টি নাইন যে এসসি, এসটি, পিএইচ ক্যান্ডিডেট ক্যান্ডিডেটটা পেয়েছে তাদের। এবং একুশ তারিখ ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এইট্টি থ্রি থেকে এইট্টি ফোর যারা এসসি, এসটি ক্যান্ডিডেট পেয়েছে তাদের। এটা হলো পেপার টু। পেপার ওয়ানের ক্ষেত্রে বাইশ তারিখ হবে নাইনটি থ্রি প্লাস এবাব যারা পেয়েছে তারা। তেইশ তারিখ হবে নাইনটি থেকে নাইনটি টু যারা পেয়েছে। আর চব্বিশ তারিখ হবে এইট্টি থ্রি থেকে এইট্টি নাইন যারা পেয়েছে সেই সব ক্যান্ডিডেটের। মানে তোমার মার্কস কত এসেছে তার উপর ভিত্তি করে তোমার ডকুমেন্টেশন হবে। কেউ পনেরো, কেউ ষোলো, কেউ সতেরো, কেউ আঠারো, কেউ তেইশ বা কেউ চব্বিশ তারিখ। এখানে সমস্ত কিছু কিন্তু original and one side self attested নিয়ে যেতে হবে। সেলফ অ্যাটেস্টেড হলে নিজেই তোমরা সিগনেচার করে কপি নিয়ে যাবে, আর সমস্ত কিছু কিন্তু অরিজিনালও নিতে হবে, ঠিক আছে? কী কী নিতে হবে এখানে বলে দেওয়া হয়েছে। Download acknowledgement and admit card TTET দুই হাজার চব্বিশ। টিটেট দুই হাজার চব্বিশে যে অ্যাকনলেজমেন্ট এবং এডমিট কার্ড আছে সেটা নিতে হবে। পিআরটিসি, পিআরটিসি তো ম্যান্ডেটরি জানাই আছে, তোমাদের নিতেই হবে। এডমিট কার্ড অফ the মাধ্যমিক বা matriculation certificate admit card as age proof. যদি এডমিট কার্ডের তোমাদের এজ যেটা বার্থ সেটা তো লেখাই থাকে। কাস্ট সার্টিফিকেট এসসি এসটি যদি হয়ে থাকে, পিএইচ ক্যান্ডিডেট হতে পিএইচ সার্টিফিকেট লাগবে। মার্কশিট লাগবে all semester years academic qualification, তোমার মার্কশিটগুলো লাগবে। মার্কশিট লাগবে all semester year professional teacher training qualification.
তারপর সার্টিফিকেশন থাক লাগবে, একাডেমিক অ্যান্ড প্রফেশনাল কোয়ালিফিকেশন। তারপর ফটো বেয়ারিং আইডেন্টি কার্ড লাগবে, like Aadhaar card, voter I D, PAN, passport E T C লাগবে। লাস্টে নো অবজেকশন সার্টিফিকেট লাগবে যদি তুমি বর্তমানে সার্ভিস ক্যান্ডিডেট হোক। তাহলে marksheet, P R T C, S C S T, P H certificate, তোমার এডমিট কার্ড মাধ্যমিকের অ্যান্ড নো অবজেকশন সার্টিফিকেট, সেগুলো তোমার নিয়ে যেতে হবে। এখানে তোমাদের যে মার্কস যারা অ্যাপিয়ারিং আছে বা যারা পাস মার্কস পেয়েছে তাদের জন্য কিছু এখানে উল্লেখ আছে। যেমন যারা আমি বিএড অ্যাপিয়ারিং বা ডিএলএড অ্যাপিয়ারিং, আমি এখনও পাস করিনি, তাদের জন্য কিছু এখানে গাইডলাইন দেওয়া আছে। Candidate appear obtain pass mark TET দুই হাজার চব্বিশ paper one, paper two, appearing candidate final year bachelor degree, B Ed বা diploma elementary must have to produce final year marksheet on the said degree, diploma during the scrutiny of the marksheet certificate. দেখা বলা হয়েছে তোমরা যারা ফাইনাল ইয়ারে আছো, ফাইনাল ইয়ারে থেকে যারা এবারে পরীক্ষা দিয়েছো, তোমাদের কিন্তু পার্টিকুলার যে ডেটে ডেট ভেরিফিকেশন ডেট পড়েছে ওই ডেটে কিন্তু তোমাকে মার্কশিট দেখ শো করতেই হবে। নাহলে কিন্তু অ্যাজ পার টার্মস কন্ডিশন তোমার টি টেট সার্টিফিকেট তোমাকে দেওয়া হবে না। তুমি পাস হয়ে থাকলেও তোমাকে সেটা ক্যান্সেল করে দেওয়া হবে। মার্কশিট প্রোভাইড করতে হবে ফাইনাল ইয়ারে। একটা খুব উল্লেখযোগ্য ব্যাপার হলো, বর্তমান সময়ে যে টাইম দেওয়া হয়েছে ওই টাইমের ভিত্তিতে ডিএলএড বিএড বিশেষ সরকারি কলেজে কমপ্লিট করে মার্কশিট কতটুকু দেবে সেটা সবচেয়ে বিষয়। হয়তো ক্যান্ডিডেটের একটা বছর বা ক্যান্ডিডেট যারা পাস করে আছে, মার্কশিট নেই ফাইনাল ইয়ারে, তাদের বোধ লস হয়ে যাবে অনেকটা, যদি সরকার একটু ভালোভাবে পজিটিভ হইতে চিন্তা না করে। Candidate who appear both one paper and paper two obtain pass mark more than one bring two set photocopy. যারা পেপার ওয়ান পেপার টু দুটাতেই যারা পাস মার্কস আছে তাদের দুই সেট ফটোকপি নিয়ে যেতে বলা হয়েছে। অ্যাবাম অ্যাবাব যে তোমাদের সাইমালটেনিয়াস স্ক্রুটিনি পিরিয়ডে স্ক্রুটিনি যদি paper two R they need to attend scrutiny schedule paper one again. এখানে বলা হয়েছে candidate will attend only one date of the scrutiny schedule for paper two. যারা পেপার ওয়ান পেপার টু দুইটাতেই পাস করেছে, পেপার টু তোমার যেদিন স্ক্রুটিনি পড়ছে সেদিন তোমরা দুইটাতেই স্ক্রুটিনি করে নিতে পারো পেপার ওয়ান পেপার টু, আর আগে আলাদা করে যেতে হবে না। If candidate remain absent during the scrutiny marksheet certificate during period, his her candidate will be cancel. এখানে বলা হয়েছে securing cut off more marks having one marksheet certificate diploma scrutiny does not confer any right to any candidate for obtain T TET certificate since the depend of fulfilling eligibility under terms and condition. তুমি পাস করে বসে আছো মানে তোমাকে সার্টিফিকেট দেবে না। ওই অরিজিনাল মার্কশিট বা যে ডকুমেন্টগুলি বলা হয়েছে সেগুলো, এগুলো সব নেসেসারি কমন জিনিস, অনেকেই জানা আছে। যা যাওয়ার সময় কিন্তু কোনো মানে তাড়াহুড়ো করে কোনো কিছু রেখে যাবে না। পার্টিকুলার ডেটে কিন্তু তোমার যেতেই হবে, সেই পার্টিকুলার ডেটে তোমার সেখানে ভেরিফিকেশন অংশগ্রহণ করতেই হবে এবং তোমার ডকুমেন্টগুলো ভেরিফিকেশন করতেই হবে, তারপরেই তোমাকে সার্টিফিকেট দেওয়া হবে। যারা ফাইনাল ইয়ারে আছো তোমাদের জন্য একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, ওই পার্টিকুলার ডেটে তোমাদেরও মার্কশিট নিয়ে যেতে হবে। তাই তোমরা তোমাদের অথরিটি, কলেজ অথরিটি, ইউনিভার্সিটি অথরিটির সাথে অবশ্যই কথা বলে নিও। কংগ্রেটস, অভিনন্দন জানাচ্ছি, তোমরা ভবিষ্যতে শিক্ষক পদে চাকরি পাবে। তোমাদের শিক্ষক পদে চাকরি পাওয়াতে ত্রিপুরা শিক্ষা দপ্তরটা একটু শক্তিশালী হবে এবং শিক্ষা ব্যবস্থা একটু উন্নয়ন হবে। আর যারা এসটিজিটি বা টিট দুই হাজার পঁচিশে পরীক্ষার জন্য ওয়েট করছে, আশা করছি যত তাড়াতাড়ি প্রসেসটা কমপ্লিট করছে টিআরবিটি, এত তাড়াতাড়ি টিআরবিটি প্রসেস কমপ্লিট করে না সচরাচর, যেহেতু অতি শীঘ্র থেকে শীঘ্র প্রসেসটা কমপ্লিট করছে, মানে দুই হাজার পঁচিশে টেট পরীক্ষা হওয়ার চান্স বা সম্ভাবনা অনেকটা বেশি বেড়ে গেছে। এবং আশা করছি তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, প্রিপারেশনটা ঠিকঠাক এভাবে রেখে দাও, এভাবেই প্রিপারেশন করতে থাকো। নেক্সট টাইম তোমাদেরও এই নেম বা লিস্টে নাম আসবে, তোমরা হয়তো টেটের সার্টিফিকেট পাবে। মানে মন ভাঙা বা ডিপ্রেশনে যাওয়ার কিছুই নেই, ট্রাই করতে হবে, ট্রাই করলে অবশ্যই সাকসেস আসবে। কিন্তু যখন নোটিফিকেশন বেরোবে তখন থেকে ট্রাই করলে হবে না, বর্তমান সময় থেকে লেগে থাকতে হবে, যাতে নোটিফিকেশন আসার পর যাতে তোমার প্রিপারেশানটা একটু ভালো হয়ে যায় এবং তুমিও যাতে next time ninety plus score করে নিতে পারো, সেই বিশ্বাসটা নিজের উপরে রাখতে হবে। আর যারা ক্যান্ডিডেটরা যারা পাস করেছো, তোমাদের কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি। তোমরা হাত ধরেই শিক্ষা দপ্তরটা আরও উন্নয়ন শিখরে পৌঁছাবে এবং তোমাদের অ্যাডভান্স কংগ্রেস শিক্ষক পদে সিলেক্টেড হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.